আমাদের গরম গরম সবজির পকোড়া একদম রেডি। খুব সহজেই অনেক রকমের সবজি দিয়ে তৈরি করে ফেললাম এই পকোড়াটা। খেতে কিন্তু দারুণ লাগবে আর বানানো খুবই সহজ। এইভাবে একটা জালিদার ছাঁকনি নিয়েছি, তার উপরে আমি অল্প পরিমাণে মিশ্রণ আগে রাখবো, তারপর একইভাবে মাঝখান থেকে এরকমভাবে একটু ডিজাইন দিয়ে নেব। এটা হলে কি হবে, যারা একটু মানে প্রথম প্রথম পকোড়াটা বানাচ্ছেন সেক্ষেত্রে কি হয়, অনেক সময় হাত থেকে তুলতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকমভাবেও তৈরি করতে পারেন যদি এরকম জালিদার ছাঁকনি আপনাদের বাড়িতে থাকে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটা স্ন্যাক্স বা পাকোড়া রেসিপি নিয়ে। আজকে একটা ভিন্ন স্বাদের পকোড়া তৈরি করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষত আমি বড়মশাইয়ের জন্য এরকম পকোড়া তৈরি করে থাকি, কারণ উনি একটু সবজিতে ওনার অ্যালার্জি, মানে সবজিতে অ্যালার্জি বলতে কি খেতে অ্যালার্জি আর কি। সবজি খেতে বললে ওনার একটু জ্বর চলে আসে, সেটা কি বলবো 100 থেকে 200 হয়ে যেতে পারে। ক্যামেরার পেছনে হাসাহাসি করছেন শুনে করে, সেটা আর বলার দরকার নেই। তার জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। প্রথমেই আমি পেঁয়াজটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত কিছু কিন্তু একদম মিহি ছোট টুকরো করেই কাটতে হবে। এবার নিয়েছি আলু, একইভাবে আলুটাকেও কিন্তু একদম সরু ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, আলুটাকেও কিন্তু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, যখন যে সিজনে যেটা পাবেন আর কি, পালং শাক। আমি এখন যেই সব সবজিগুলো পেয়েছি সেগুলোও ব্যবহার করেছি, যেমন আলু, পেঁয়াজ, বেগুন, ঢ্যাঁড়স, তারপর কুলেখাড়া শাক। একইভাবে আমি বেগুনটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই সমস্ত সবজি মিশিয়ে যে পকোড়া বা স্ন্যাক্সটা আমি তৈরি করব সেটা খেতে কিন্তু দারুণ লাগে।
তুমি পকোড়া করবে না চচ্চড়ি করবে কে জানে।
ওয়েট করো না, তুমি তো চিন্তাই পড়েছ সবজি খেতে হবে, না দেখলে এটা সমস্যা ছিল না, মানে দেখে নিয়েছেন বলেই সমস্যা। পকোড়া প্রেমী প্রচুর, কিন্তু পকোড়া খেতে খুবই ভালোবাসেন, তবে সেই সবজির কথা শুনেই এসেছে জ্বর। চিন্তা করার দরকার নেই, জ্বরের ওষুধ আমার কাছে আছে।
এবার আমি কুলেখাড়া পাতাটা কেটে নেব। কুলেখাড়া পাতা না দিলেও কিন্তু চলবে, যদি অ্যাভেলেবেল থাকে আপনাদের কাছে, যদি থাকে সেক্ষেত্রে কিন্তু দিতে পারেন। তবে আমি যে সবজিগুলো ব্যবহার করছি সেগুলোই ব্যবহার করতে হবে এমন কোথাও কিন্তু লেখা নেই। গাজর ব্যবহার করা যাবে, ক্যাপসিকাম ব্যবহার করা যাবে, পালং শাক ব্যবহার করা যাবে, বা যখন শীতকালীন সবজি যখন হয় মানে বাঁধাকপি একদম মিহি করে কুচি করে ফুলকপি, এসব কিন্তু ব্যবহার করা যাবে এখানে।
আর কি কি দেবে গো?
এবার ঢেঁড়সের পালা। মাঝখান থেকে ঢেঁড়সটাকে এইভাবে কেটে নিয়ে পোকা আছে কিনা দেখে নেওয়ার পর একদম ছোট ছোট টুকরো করে এটাকেও কেটে নেবো। এই যে দেখুন, সবজির নাম শুনে একজনের এসেছে জ্বর, আমার তা দেখে পাচ্ছে বড্ডই হবে। সবজি খাবে না খাবে না?
খাবো।
খাবে।
কলা কি পেকে গেছে নাকি?
তোমাকে আমার
হলুদ লাগছে যে, কলা পেকে গেছে নাকি?
কলা অতিরিক্ত রোদ সহ্য করতে পারছে না। সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবারে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আগে সমস্ত সবজিগুলো একবার মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আপনারা কিন্তু জিরের সঙ্গে মৌরিও ব্যবহার করতে পারেন। সেই সাথে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বেসন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করা যাবে। আমার কাছে চালের গুঁড়োটা অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিলাম। তবে আমি প্রায়শই চালের গুঁড়ো দিয়েই তৈরি করে থাকি। চালের গুঁড়োটা দিতে পারলে কিন্তু সব থেকে ভালো, আর যদি না থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নেব। আর মাখার সময় অল্প পরিমাণে জলের ব্যবহার করব এখানে আমি।
কি যে করতে চাইছো,
তুমি বুঝতেই পারছো না কি করতে চাইছি, এটাই হচ্ছে সমস্যা। কি হবে এবার?
মানুষ খাবে তো। What do you think?
আজ তাহলে পরীক্ষা হবে মানুষ খেতে পারে কি পারে না। সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নিলাম। এবার আমি এর পকোড়াগুলো ভাজবো।
তার জন্য উনুনটা আমি ধরিয়ে দিচ্ছি।
সত্যি এই জন্যই তোমাকে এত ভালোবাসি, তুমি এত হেল্প করে দাও আমাকে। উনুন ধরিয়ে দাও, আনাজ কেটে দাও, বাটনা বেটে দাও, খুন্তিটা মাঝে মাঝে নেড়ে দাও, খাবারটা গুছিয়ে দাও, তারপর তো লাস্টে আমি রান্নাটা শুধু করে দিই, বেড়ে করে খেতেও দাও। Thank you. এবার পকোড়াগুলো ভাজবো, তার জন্য হাতের তালুর মধ্যে অল্প পরিমাণে পকোড়ার মিশ্রণ নিয়ে নিয়েছি। তারপর মাঝখান থেকে এইভাবে এটাকে এইভাবে গর্ত করে দিচ্ছি, দিলে পকোড়াটা দেখতে বেশ সুন্দর হবে। তারপর এইভাবে নিয়ে এইভাবে ছেড়ে দেবো। হাতের তালুর মধ্যে আবার অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে নিলাম। তারপর মাঝখান থেকে এইভাবে এটাকে এরকম ডিজাইন দিয়ে দেবো। তারপর এটাকে আমি এইভাবে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে লাল লাল করে দুই পিঠ উল্টে পাল্টে পকোড়াগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। একদম হাই ফ্লেমে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর সবজিগুলো ঠিকঠাক ভাবে সেদ্ধ হবে না। তাই মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে। ক্যামেরাম্যানের দায়িত্বে খুন্তি, খুন্তি সামলাতে গিয়ে আবার ক্যামেরাটা ঠিকঠাক সামলাচ্ছেন কিনা আমার সেটাই চিন্তা।
এটা হয়ে গেছে মনে হয় নাকি?
হ্যাঁ, নিয়ে যাবো থালাটা তোমার কাছকে,
হুম।
দেখেছো?
আটা কিরকম করবে করো,
আরো একটা প্রসেস আপনাদের দেখাচ্ছি। এইভাবে একটা জালিদার ছাঁকনি নিয়েছি, তার উপরে আমি অল্প পরিমাণে মিশ্রণ আগে রাখবো। তারপর একইভাবে মাঝখান থেকে এরকম ভাবে একটু ডিজাইন দিয়ে নেবো। এটা হলে কি হবে, যারা একটু মানে প্রথম প্রথম পকোড়াটা বানাচ্ছেন সেক্ষেত্রে কি হয়, অনেক সময় হাত থেকে তুলতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম ভাবেও তৈরি করতে পারেন যদি এরকম জালিদার ছাঁকনি আপনাদের বাড়িতে থাকে।
দাও আরামসে।
এই ছাঁকনিটা কিন্তু সব থেকে সোজা, ওটার ক্ষেত্রে দুটো হাত ব্যবহার করতে হচ্ছে, এটার ক্ষেত্রে হবে না।
হুম,
আর বেশ ভালো ডিজাইনটাও আসবে।
ঠিক বলেছ।
আর পকোড়াটার ডিজাইনটা একটু আলাদা হতে দেখতেও বেশ সুন্দর লাগছে। তাই প্রথমে কিন্তু কেউ কিছু না বুঝেই খাওয়া শুরু করবে, তারপর বলবেন যে পকোড়াটা আপনারা কি দিয়ে বানিয়েছেন। কারণ পকোড়াটা খেতে এতটা টেস্ট হয়,
দাও, দেবে দাও।
যারা সবজি অপছন্দ করে তারাও কিন্তু খেতে ভালোবাসে। সেটাও হয়ে গেছে, এটা তোলো।
বলছো, দাও।
হ্যাঁ, শান্তা নিয়ে এসে রেখেছি, কোনো কাজে ব্যবহার হচ্ছে না এটা। আমার ব্যাক ক্যামেরা রান্নাকারীটা খুব ভালো, অতি ভদ্র। বলো, অতি ভদ্র না?
হুম হুম।
উনি কখনো ক্যামেরার সামনে হেল্প করতে চান না, ক্যামেরার পেছনে হেল্প করেন। তাই সবাই ওনার জন্য একটা করে রিয়াক্ট করবেন ভিডিওটায়। কি
এইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি, তারপর আপনাদের দেখানো হচ্ছে কেমন হচ্ছে। একটু তেলটা ছিটিয়ে গেছিল রে।
আমাকে যে কতটা সাবধানের সহিত বসতে হচ্ছে মানে বন্ধুরাও বুঝতে পারছেন না, জানেন কখন তেল আমার গায়ে ফেলে দেবেন কেরামতি দেখাতে গিয়ে। মানে রান্না করাই একদম নেই কোনো কাজে কর্ম অষ্টরম্বা।
দাও একটা, দাও আরেকটা দাও।
আমাদের গরম গরম সবজির পকোড়া একদম রেডি। খুব সহজেই অনেক রকমের সবজি দিয়ে তৈরি করে ফেললাম এই পকোড়াটা। খেতে কিন্তু দারুণ লাগবে আর বানানো খুবই সহজ। যারা সবজি খান না তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আর সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে কিন্তু এই রেসিপিটা আপনারা অবশ্যই রাখতে পারেন, খেতে বেশ ভালো লাগে। চলুন তাহলে প্রথমে একটা পকোড়া বা বড়া টেস্ট করে নিই, তারপর আপনাদের জানাচ্ছি। বেশ মচমচে তো, এই তো মচমচে হয়েছে দেখো।
হুম,
এটা আমি সসের মধ্যে দিয়ে খাচ্ছি, আপনারা কিন্তু এমনিও খেতে পারেন অথবা যে কোনো ধরনের সস দিয়ে খেতে পারেন। আমি খাবো না প্রথমে।
আমাকে একটা দাও।
তোমার এত হিংসা কেন গো? ওকে খাইয়ে দিলাম, এটা তোমার পছন্দ হচ্ছে না, আমাকে একটা দাও।
আরে আমিও দেখি একটু কেমন লাগছে এতগুলো জিনিস দিলে।
হুম
কার্তিক কেমন লাগলো?
হুম
দারুণ লেগেছে,
দারুণ লেগেছে। জামাটা নামাও আর দারুণ লাগুক।
হুম হুম হুম
এটা কি হচ্ছে? আচ্ছা আচ্ছা, কিরকম লাগলো কার্তিক?
দারুণ লেগেছে।
হেভি লেগেছে কিন্তু,
দারুণ লেগেছে।
জানো, সুপার হয়েছে।
তুমি সবচেয়ে ভালো বলতে পারো, কারণ তুমি সবজিতে তোমার প্রচুর সমস্যা।
দাদা একটু দাও, একটু দাও। সস দিয়ে খেতে না দারুণ লাগছে গো।
ও দারুণ লাগছে গো।
হুম দাদা হুম তাই
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে না?
হবে। হুম হুম
এতগুলো সবজি দিয়ে মিশিয়ে দিলাম, কোনো সমস্যা নেই বলো। এরকম করে দিলে তোমার সমস্যা নেই।
না।
সবজিকে একটু লুকিয়ে করে খাওয়ালেই হলো, সরাসরি খাওয়ালেই সমস্যা। আমাদের আজকের এই নানা রকম সবজি দিয়ে পকোড়া বা বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম
ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ড সহ ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। কারণ অনেকেই আছেন খারাপ মন্তব্যও করেন, কিন্তু সেই খারাপের মাঝে যখন পাঁচটা খারাপের মাঝেও যখন একটা ভালো থাকে তখন আমার বেশ ভালো লাগে, তখন আর খারাপটাকে মন যায় না, ভালোটাকেই মন যায়। আর আপনারা কোন কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ তো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য টাটা। সে শুধু পকোড়ার দিকে চেয়ে আছে, মানে কখন বৌমনি আবার দিবে,
তাকে দাও দাও, তাকে দাও, তাকে ভালো লাগছে, ভালো লাগছে না? হ্যাঁ, ওহ কি সুন্দর লাগছে গো।
আবার দিবে, কখন কখন দিবে।